আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, তিন পাত্তি গোল্ডের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, তিন পাত্তি গোল্ডের আজকে একটি নতুন আপডেট আসছে, যার কারণে আপডেট শেয়ার করার জন্য আপনাদের সাথে চলে আসলাম। তো গাইস, আপনারা জানেন বরাবরই তিন পাত্তি গোল্ডের যে আপডেটগুলো আসে এগুলো আমাদের জন্য ক্ষতিকর হয়। যদিও এবার আমাদের কিছুটা ভালোর আশ্বাস দিয়েছে, তারপরেও তিন পাত্তি যেহেতু একটা সিন্ডিকেট, তো এখানে কোনো বিশ্বাস করার কোনো অপশন নেই। তারপরও আপনাদের সাথে আমি শেয়ার করি, তিন পাত্তি গোল্ডের অটো ব্যাংক চিপসের রেট ছিল ৭৫ টাকা, এই চিপসের রেটটা এখন করা হয়েছে ৮৫ টাকা। তো এখন এটা শুনে আপনারা অনেকেই অবাক হয়েছেন এবং বলতেছেন যে আমাদেরকে ভালো কিছুর আশ্বাস কীভাবে দিল। অ্যাকচুয়ালি তিন পাত্তি গোল্ডের অটো ব্যাংকের চিপসের রেটটা বাড়িয়ে দিলেও তিন পাত্তি গোল্ড নতুন একটা নিয়ম আনতে যাচ্ছে, সেটা হচ্ছে আগের রূপে তিন পাত্তিকে ফিরিয়ে আনতে চাচ্ছে তারা। যেমন আগে আপনারা খেলতেন ২০১৪ থেকে তিন পাত্তি শুরু হয়েছিল, এখন বর্তমান ২০২৫, মোটামুটি এক যুগ যাবৎ তিন পাত্তি গোল্ড চলতেছে প্লে স্টোরে এবং এক যুগ যাবৎ কিন্তু তারা বিভিন্ন আপডেট দিয়ে আসতেছে। তো কোনো আপডেটই কোনো সেলার বা প্লেয়ারদের পক্ষে না, এটা তাদের ব্যক্তিগত আপডেট এবং তারা সবসময় প্লেয়ারদেরকে ক্ষতিগ্রস্ত অথবা সেলারদেরকে ক্ষতিগ্রস্ত করেই রাখে। তো কিছুদিন যাবৎ আপনারা জানেন যে তিন পাত্তি গোল্ডের টেবিল চিপস সেল একদম টোটালি বন্ধ ছিল। তো তিন পাত্তি গোল্ড কোম্পানি মোটামুটি এখন আমাদেরকে একটা আশ্বাস দিয়েছে যে আমরা এখন আবার আগের মতো তিন পাত্তি গোল্ডের টেবিল চিপস বিক্রি করতে পারবো। তো তিন পাত্তি গোল্ডের প্যাকেজ সিস্টেম চালু করতেছে, যার কারণ হচ্ছে সেলাররা চাইলে তিন পাত্তি গোল্ডের টেবিল চিপস এখন বিক্রি করতে পারবে প্লেয়ারদের কাছে। আপনারা যারা আমার থেকে টেবিল চিপস কিনেন আপনারা মোটামুটি সবাই জানেন যে বর্তমান টেবিল চিপস আমি বিক্রি করি না। মোটামুটি আমার আইডির অবস্থা আপনারা দেখতে পারতেছেন, আমার আইডিতে বর্তমান ১৬ কোটি চিপস আছে। একটা সময় ছিল আমার এই আইডিতে ৪০-৫০ হাজার টেবিল চিপস থাকতো, তো এখন কিন্তু আমার আইডিতে টেবিল চিপস থাকে না। অনেকেই টেবিল চিপস সেল করার জন্য আমাকে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আমি কিন্তু আপনাদেরকে বলি যে আমি টেবিল চিপস কিনি না এবং বিক্রিও করি না, আমরা শুধু ব্যাংক চিপস বিক্রি করি। তো আজকে এই ভিডিওতে জাস্ট দুইটা আপডেট দেওয়ার জন্য আমি আসলাম যে তিন পাত্তি গোল্ডের ব্যাংক চিপস ৭৫ থেকে ৮৫ টাকা করা হয়েছে এবং তিন পাত্তি গোল্ড আগের রূপে ফিরে আসতে যাচ্ছে। যেমনটা হচ্ছে যে তিন পাত্তিতে প্যাকেজ সিস্টেম চালু করবে, প্রত্যেকটা সেলার তারা এটি প্যাকেজ করতে পারবে এবং কাস্টমারদের কাছে তারা টেবিল চিপস বিক্রি করতে পারবে। এবং যে সকল আইডি হোল্ডে আছে বর্তমান ৯৯০ দিন, সরি ৯৯৯ দিন অথবা শুধু ৯৯ দিন, তো যেই সকল আইডি হচ্ছে হোল্ডে আছে এই সকল আইডি ফ্রিতে অথবা স্বল্প খরচে কীভাবে খোলা যায়, যারা হচ্ছে তিন পাত্তিটা নতুন রূপে ফিরিয়ে আনতে চাচ্ছে তারা এই ব্যাপারে কোম্পানির সাথে আলোচনা করে এবং দাবি রাখছে যাতে হচ্ছে আপনাদেরকে কিছু স্যাক্রিফাইস করে দেওয়া হয় এবং আইডিগুলো স্বল্প খরচে অথবা ফ্রিতে খুলে দেওয়া হয়। যদি প্যাকেজ সিস্টেম চালু হয়ে যায় তাহলে টেবিল চিপসের রেটটাও কিন্তু বেড়ে যাবে। মোটামুটি অনেক সেলার হচ্ছে এইখানে ঢুকবে আবার, মানে লাইনে ঢুকবে চিপস সেল করার জন্য, ঠিক আছে? তো তখন হচ্ছে অটোমেটিক্যালি চিপসের রেটটা বেড়ে যাবে। তো এতটুকু মানে আপডেট আপনাদেরকে দেওয়ার ছিল। এবং একটা কথা মনে রাখবেন, আজকের পর থেকে তিন পাত্তি গোল্ডের ব্যাংক চিপস ৮৫ টাকা এবং ৮৫ টাকার কম যদি আপনারা দেন সেই ক্ষেত্রে আপনাদের টাকা আপনাদের নাম্বারে ফেরত দেওয়া হবে অথবা আপনাদের সাথে কলে কথা বলা হবে। প্রথমে কল করা হবে, যদি কলে কথা বলতে আমরা ব্যর্থ হই সেই ক্ষেত্রে আপনাদের নাম্বারে আবার টাকা রিটার্ন করা হবে এবং রেফারেন্সে লিখে দেওয়া হবে ব্যাংক চিপস ৮৫ টাকা। এরপরও আগামীকাল অটো ব্যাংক চিপস কীভাবে কিনতে হয় আমি আরও একবার নতুন করে দেখিয়ে দিব। যারা জানেন না, এই ভিডিওতে ধারণা নিয়েছেন, তারা এটা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, নতুন আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।